আমাদের দর্শকদের প্রতি অনুরোধ, যদি আলোচনা ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত থাকতে পারেন।
আফগানিস্তানের, তারাও বাংলাদেশ ঘুরে গেছেন নয় দিনের মতো প্রায়, সেইটাও নাকি বাংলাদেশ জানে না। এখন ঘটনা হচ্ছে যে আফগানিস্তানের সাথে সবচেয়ে ভালো সম্পর্ক কিন্তু এখন রাশিয়া আর ইন্ডিয়ার। এখন ওরাও কি আসলে আসছে কি এখানে ইন্ডিয়ার বার্তা নিয়ে? আমার তো মনে হয় ইন্ডিয়ার বার্তা নিয়েই আসছে। আফগানিস্তানের যিনি আসছেন উনি ইন্ডিয়ান বার্তা নিয়েই আসছেন, ঘুরছে গাড়ছে। এটার একটা কারণ দেখেন, আমি আপনার বলি, ইন্ডিয়া বিরোধী কথাবার্তা কিন্তু হেফাজতও বলতো না।
মানে রাশেদ হায়দার ভাই, বিষয়টা বেশ রহস্যময়, আপনার কথা থেকে আমাকে আবারও একটু জানতে আর একটু ডিটেইল। সেটা হচ্ছে আফগানিস্তানের পররাষ্ট্রমন্ত্রী কিছুদিন আগে ভারত সফর করেছেন, এরপরে এর আগেও বাংলাদেশের এক নেতা ধর্মীয় তিনি আফগানিস্তান সফর করেছেন।
হ্যাঁ,
এর মধ্যে গত ডিসেম্বরের একুশ না যেন বাইশ তারিখে আফগানিস্তানের হ্যাঁ পলিটিক্যাল একজন গুরুত্বপূর্ণ কর্মকর্তা তিনি বাংলাদেশ সফর করে গেছেন একেবারেই গোপনে, যেটা
একুশ তারিখে গোপন, একেবারে গোপনে না, এটা ওপেনে, এটা আসলে গোপন না, এটা তো ওপেন ছিল
এটা আমাদের আমাদের মিডিয়াটা ছিল না। কিন্তু আমার প্রশ্নটা হচ্ছে, রাশেদ হায়দার, আমি প্রশ্নটা করি, আমার প্রশ্নটা হচ্ছে আপনি যে বললেন যে আফগানিস্তানের ওরা এখানে এই ভারতের হয়ে কাজ করছে, অনেকটা এইটাই যে আফগানিস্তান বাংলাদেশে এই মুহূর্তে ভারতের পারপাস সার্ভ করছে, অনেকটা এইরকমই নাকি অন্য কিছু?
না আমাদের। হ্যাঁ, তার কারণ হচ্ছে কি জানেন, ভারত আফগানিস্তানকে দুইটা তিনটা দেশ ছাড়া আর কেউ স্বীকৃতি দেয় না। আফগানিস্তান বর্তমান ইয়েকে মানে ক্ষমতায় যারা আছে তাদের স্বীকৃতি দেয়, কিন্তু ভারতের কূটনীতিক মিশন কিন্তু আফগানিস্তানে আছে, ওইটা কিন্তু ভারত উইথড্র করে নাই। রাশিয়ান কূটনীতিক মিশনও আছে ওইখানে, উইথড্র করে নাই। যখন ওনাদের প্রধানমন্ত্রী ভারত গেলেন, দশটা অ্যাম্বুলেন্স দিছে, এবং আফগানিস্তানের সরাসরি খাদ্য সহযোগিতা যাইতেছে, যেটা পাকিস্তান বন্ধ করতে চাইছিল। আফগানিস্তানের একটা অংশ কিন্তু ভারতের সাথে আছে, ছোট্ট একটা অংশ, বিশাল রোড করছে ওরা, ওই রোডে খাদ্য সরবরাহ যায়। কোভিডের সময় আপনার যখন সারা পৃথিবীর কোথাও থেকে কোভিড টিকা ফ্রি দেয় নাই, এ ভারত তখন যেমন বাংলাদেশকে দিছে, বা আপনার বিশ লাখ ডোজ সম্ভবত, তার চেয়ে এক হাজার গুণ বেশি, মানে আফগানিস্তানের প্রতিটা লোক ডোজ পাবে এই হিসাবে ভারত কিন্তু তাদের কোভিড ডোজ পাঠাইছে। যখন আফগানিস্তানের অবস্থা ত্রাহি ত্রাহি, অক্সিজেন পাঠাইছে, ওদের লোক পাঠাইছে, ভূমিকম্পের সময় ভারত সহযোগিতা করছে আফগানিস্তান, সহযোগিতা কিন্তু রয়েছে যে আফগানিস্তান বুঝে। কারণ আফগানিস্তানের যে নেতা আসছিলেন, আপনি একটা জিনিস একটু খেয়াল করেন তাহলে বুঝবেন, মামুনুর রশিদ আসার পর থেকে আপনার আফগানিস্তান থেকে আসার পর থেকে দেখেন মামুন, ওই মামুনুল হক পাঁচশো এক, এ আসার পর থেকে কিন্তু ভারত বিরোধী কোনো কথা নাই মামুনুল হকের।
মামুনুল হক, মামুনুল হক, মাওলানা মামুনুল হক,
হেফাজতের বড় বড় নেতারা কথা বলতেছে কিন্তু ভারত বিরোধী কথা বলতেছে না। খেয়াল করতেছেন আপনি একটা জিনিস, একটু ডট গুলো মিলান,
এবং তারা জামাত কথা বলা শুরু করছে, হেফাজত।
হ্যাঁ হ্যাঁ একটু ডট গুলো মিলান যে সবগুলোতে আছে এরা ভারত বিদ্বেষী কথাবার্তাই চুপ, টোটালি চুপ। এবং বিএনপিও খুব একটা ভারত বিরোধী দুই একটা না বললে নয়, ওই অবস্থা, ওই অবস্থায় বলতেছে বিএনপিও। সুতরাং সবাই ভারতের পা চাটতেছে, খালি দোষ হয়েছে যে কার, ভারতের সব দোষ। যেমন যে একটা আছে না আপনার ফাটা, কালা পাটা, কি জানি হাসনাত আব্দুল্লাহ, হে আবার আজকে এ ভারতের সেবা দাস অমুক দাস তমুক দাস থাকতে দিবে না, তো যাও এখন তারেক জিয়ারে পিডাও। কালকে পরশুদিন যেমন এই শিবিরের কিছু কিছু বলতেছিল যে ভারত যে শোক প্রকাশ করছে এটা রাষ্ট্রীয়ভাবে বাতিল করা উচিত, মানা করা উচিত, যাও যমুনাতে যাই ইউনূসরে পিডাও। এখন এই যে ভারতের পররাষ্ট্রমন্ত্রী আসছিলেন গত পরশুদিন, সবচেয়ে মজার বিষয় কি জানেন, এছাড়া পাকিস্তান বলেন নেপাল বলেন যারা আসছে সবাই বাংলাদেশের ঢাকা এয়ারপোর্ট ব্যবহার করছে, কিন্তু ভারতের পররাষ্ট্রমন্ত্রী সরাসরি আমাদের বিমান বাহিনীর এয়ারবেস ব্যবহার করছেন, ওখানে আসছেন। ওখানে এসে নামলে তো আসলে কোনো ইমিগ্রেশন হয় না, ওটা তো ইমিগ্রেশনের জায়গা না, ওখানে ইমিগ্রেশন হয় না। তাহলে প্রথম কথা হচ্ছে ইমিগ্রেশনটা হইল কোথায় বা কিভাবে হইল, এবং উনি ওইখানে নামলেন কেন? উনি তো সরাসরি ঢাকা এয়ারপোর্টে নামতে পারতেন না, সেটাতে নামেন না, এখানে নামছেন। নাইমে উনি সবার সাথে দেখা করছেন, দেখা করছেন মানে তারেকের সাথে সরাসরি দেখা করছেন। এরপরে আমাদের দুই উপদেষ্টা আপনার এই কি বলে জাতীয় নিরাপত্তা উপদেষ্টা আর আসিফ নজরুল দেখা করলেন। ডাক্তার ইউনূস নাকি বলছিল দেখা করার জন্য, কিন্তু উনি রাজি হন নাই, উনি চলে গেছেন ওখান থেকেই। এখন ভারত কি সিগন্যাল দিতেছে আসলে? এখন এইটাই হয়ে গেছে পেটের বিষ জামাতের। জামাত চিন্তা করলো যে হায় রে, এখন আমরা যদি না কই তাহলে তো আবার অবস্থা খারাপ। সব ভোটের হিসাব কিতাব, একদিকে ভারতের জুজু দেখাইতে হবে যে ভারত আমাদের বিদ্বেষী এসে, আরেকদিকে আবার তলে তলে যায় বলতে হবে না ভারতের লগে আছি আমরা, কারণ হচ্ছে ভোটের এক কোটি হিন্দু ভোটার আছে, এই ভোটগুলোর দরকার, ভারতের সাথে আমাদের সুসম্পর্ক, এই ভারতের সাথে আমরা ভালো, এই আপনারা হিন্দুরা ভালো থাকবেন, আমরা রোজা এবং পূজা একসাথে করব, প্রয়োজনে রোজার ইফতার পূজাই করব, পূজার ইফতার রোজাই করব, এগুলা বইলা টেলা একটা এই জন্য। কিন্তু ভারতের কোনো একটা লোক, অফিসিয়াল কোন একটা লোক বলে নাই এখন পর্যন্ত যে ইয়ে করছে কে, ভারত জামাতের সাথে কোনো বৈঠক করছে, গোপন বৈঠক। আর সবচেয়ে বড় কথা হচ্ছে গোপন বৈঠক কি করবে, কোনো গোপন বৈঠক করার কিছু নেই জামাতের সাথে, কারণ ভারত জানে যে জামাত একটা টেরোরিস্ট সংগঠন, ওদের সাথে আবার গোপন বৈঠক কিভাবে?
এখন জামাত আরেকটা কাজ একটা করতে পারে, সেটা হচ্ছে যে তারা ভারত বিদ্বেষিতা হয়ে একটা কাজ করতে পারে, সেটা কি জানেন? যে জামাতুল জামাতে ইসলামী বাংলাদেশ, যেমন জামাতে ইসলামী হিন্দ আছে ইন্ডিয়াতে, যে আমরা জামাতে ইসলামী হিন্দের সাথে আমাদের কোনো সম্পর্ক নাই, এটা আমরা চাই না।
না, রাশেদ রাশেদ হায়দার ভাই, রাশেদ হায়দার ভাই, এইখানে একটা প্রশ্ন থাকে, সেটা হচ্ছে জামাত যে বলছে ভারতের কোন রাষ্ট্রীয় প্রতিনিধির সাথে তাদের বৈঠক হয়েছে, জামাত আমির যেহেতু বলছে বিষয়টাকে অবশ্যই গুরুত্বের সাথে আলোচনা করতে হয়, কিন্তু ভারত এখনো এ বিষয়ে কোনো কথা বলেনি, অর্থাৎ বৈঠক হয়েছে অথবা হয়নি।
ওইটা ওইটা তো আপনাকে আমি বারবার কি বলছি যে ভারতের কোনো একটা লোক, কোনো অফিসিয়াল লোকই বলে নাই যে তার সাথে বৈঠক হয়েছে। আমি বলছি জামাতের দুইটা কাজ, জামাত একটা বলতে পারে যে আমরা জামাত ইসলামী বাংলাদেশ এইটাই এক, জামাত ইসলামী পাকিস্তান আমাদের কোনো সম্পর্ক নাই, জামাত ইসলামী হিন্দ ইন্ডিয়া আমাদের কোনো সম্পর্ক নাই, আমরা প্যারালাল জামাত, আর তা নাহলে সবগুলোই সন্ত্রাসী। আর ভারতীয় অফিসিয়াল কেন বলবে যে আমরা জামাতের সাথে বৈঠক করেছি? আপনার আমির সাহেব বলছেন, আমির সাহেব কি একদম পীর সাহেব হয়ে গেছেন নাকি? নাকি উনি নবী হয়ে গেছেন কোনো আপনাদের কাছে, যে উনি বললেই আমি বিশ্বাস করতে হবে? উনি তো বহুত কথাই বলছেন।
না, আমি বলছি ভারত কিন্তু প্রত্যাখ্যান করেনি ওনার বক্তব্য।
ভাই, পাগলে পাগলামি করলে ভারত প্রত্যাখ্যান করতে যাবে কেন? প্রত্যাখ্যান করলেই তো তখন আবার আপনারা বলেন যে এই দেখো এবার ভারত মিছা কথা কইতেছে। সুতরাং ভারত কথা তুমি যা কইবা কও, আমি কিছুই কমু না, আমার খেলা আমি দেখাবো। ভারত প্রত্যাখ্যান করলেই তো আপনারা বললেন যে হ্যাঁ ভারত প্রত্যাখ্যান করছে মানে এখানে কিছু একটা আছে, এটা রর এজেন্ডা, এটি তো কইবেন। যেই জামাতের নেতা কয় যে পঞ্চাশ লক্ষ গেরিলা আছে আমাদের কাছে, গজবাতুল হিন্দ করতে যাব, তাদের লগে বৈঠক করবে ভারত, এটা কি পাগলও বিশ্বাস করবে? হ্যাঁ বিশ্বাস করতে পারে। বঙ্গু মুসলমান কিছু আছে, এই যে অশিক্ষিত বাঙালি এরা।
রাশেদ হায়দার ভাই, তাহলে আপনি দুই মিনিটে দুই মিনিটে একটু যদি বলেন, জামাত কেন হঠাৎ করে, যদি এটা ফলস হয় বা ফেক হয়, তাহলে জামাত কেন হঠাৎ করে ভারত নিয়ে এমন রাজনীতি করবে? তারা কি ভারতের কি বোঝাতে চাচ্ছে?
ভাইজান আপনাকে তো আমি প্রথম থেকেই বলছি, যেহেতু খালেদা জিয়ার মৃত্যু উপলক্ষে শোকবার্তা পাঠাইছে ভারত, যেহেতু ভারতের আরেকজন মন্ত্রী গিয়ে আপনার শোক বইতে সাইন করছে, এরপরে আপনার তারেক, হ্যাঁ তারেক আসা পর্যন্ত, তারেক আসা পর্যন্ত কথা ছিল যে ভারতের সাথে নেগোসিয়েশন করে আসতেছে, এবং ভারত এবং তারেক নাকি আসার পরে নরেন্দ্র মোদীকে ফোন করে আবার ধন্যবাদও জানাইছে।
হ্যাঁ, রাজনাথ সিং।
হ্যাঁ, এগুলো সবকিছু মিলানোর মিলান না আপনি, সবকিছু মিলাইলে এখন জামাত তো একঘরা হয়ে গেছে। জামাত দেখতেছে আমি তো একঘরা, আমারও তো কেউ টানে না, পাকিস্তান প্রীতি দিয়ে তো আমার হবে না, পাকিস্তান তো কিছুই নেই, সন্ত্রাসী তকমা আছে, কোন দিন জানি পাকিস্তানের উপর আর পীড়া শুরু করে। সব মিলিয়ে তারাও একটা বোম ছাড়লো যে আমাদের সাথে কথা হইছে, আপনার সাথে কথা হইছে কেমনে? তারা এই জামাতের আমির, আর আপনি জামাতের আমির, তাহলে এখন দেখেন যদি বেঈমান, বেঈমান বা মুনাফেক যদি বলেন আমির সাহেবরে, মুনাফেক বা বেঈমান বলতে পারেন, যেখানে তোমরা আগে ওয়াদাবদ্ধ হইলা যে আমরা এই কথা গোপন রাখবো, বলবো না, তাইলে এখন আপনি ওয়াদা ভঙ্গ করে আপনি কেমনে কইলেন যে আপনার সাথে বৈঠক হইছে? আপনি মুনাফেক। মুসলমান তো ওয়াদা করলে ওয়াদা রাখবে,
তাহলে আমরা যে এতদিন বলে আসলাম দিল্লি না ঢাকা, সেটার কি হবে?
সেগুলা বাদ দেন, আপনি মুনাফেকই করলো কিনা সে সে তো মুনাফেকই করছে নাকি, যে আমি তো ওয়াদাবদ্ধ হইছি। এখন দিল্লি না ঢাকা নির্বাচনের ক্ষেত্রে যে দিল্লি আর ঢাকা থাকে না, তখন দিল্লির পা চাটে। কোন দিন হয়তো শুনবেন যে জামাতের আমির যায়া নরেন্দ্র মোদীর পাটা জিব্বা দিয়া চাইতে আইছে, খালাইয়া গেছে গা জিব্বা মিব্বা, দেখবেন। তো আপনার জামাতের আমির বলছেন, এই জন্য বিশ্বাস করতে হবে। তো জামাতের আমির বলছেন, বলবেন কালকে যে একাত্তর সালে বলছে তো অলরেডি যে আমরা আমরা কিছু করি নাই, পাকিস্তান বাংলাদেশে যুদ্ধ করে না, এমনি দিয়া গেছে বাংলাদেশ সাইরা, এরকম হইতে পারে না? তখন তো আপনার জামাতের আমিরের সে কথা বিশ্বাস করতে হবে, এছাড়া তো কোনো উপায় নেই আপনাদের দেখতেছি। তো একজন মুনাফেক জামাতের এই আমির শফিকুর রহমান একজন মুনাফেক, সে কি বললো আর না বললো সেটা কেমনে? মানে এখন ঘটনা হচ্ছে কি জানেন, ওই যে নাচতে না জানলে উঠান বাঁকা কয় না, জামাতের অবস্থা হয়ে গেছে এইরকম। যখন এরা দেখছে একঘরে হয়ে গেছে, বিএনপি মনে হয় ক্ষমতা আইসা যাবে, ইন্ডিয়া তাদের দিকে নজর দিচ্ছে, সুতরাং আমরা ভালো হইতে হবে, বুঝাইতে হবে যে না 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 আমাদের সাথে কথা হইছে, খালি তারেকের সাথে না। ও হচ্ছে যে জন্মগত মিথ্যুকেরা।
মানে তারেককেই গুরুত্ব না, আমাদেরকেও গুরুত্ব দিয়েছে, আমাদের সাথে বৈঠক করেছে, আমরা গর্ববোধ করতেছে নাকি?
হ্যাঁ, সেটা ইন্টারন্যাশনালি আমাদেরও গুরুত্ব দিয়েছে ভাই আপনারা।
মানে রাশেদ হায়দার ভাই, ওরা কি খুব গর্ববোধ করতেছে এতে?
হ্যাঁ সর্ববর্তী ভাই,
তাহলে ওই যে ওই যে আমাদের এক এক ভাই কমেন্ট করলো, এই কমেন্টটা একটু দেখাই। উনি বলল, সেই নখ খসাইলো মাঝখানে পাবলিক হাসাইলো।
হ্যাঁ ঘটনা হচ্ছে কি, ভারত পৃথিবীর তৃতীয় বৃহৎ ইকোনমি শক্তি।